হ্যালো বন্ধুরা, তো আপনাদের কাছে আরেকটা নতুন chimney র ভিডিও নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে আজকের ব্র্যান্ড হচ্ছে Whirlpool। Whirlpool এর এটা মডেল হচ্ছে সিক্সটি সেন্টিমিটারের একটা মডেল, যেটাতে আপনি সাকশন ক্যাপাসিটি পাবেন চোদ্দোশো পঁচিশ এম কিউ পার আওয়ার। ঠিক আছে, এই chimney টা আপনি কেন নেবেন আজ এই ডিটেলসে জানাবো। আপনারা তো অনলাইনে chimney কিনতে ব্যস্ত এখনকার মার্কেটে, তো অনলাইনে আপনারা মনে করেন যে অনেক কম প্রাইসে chimney পাওয়া যায়, সব থেকে যেটা পান তার থেকে অনেক কম দামে পাওয়া যায়, তার জন্য আপনারা অনলাইনে chimney কেনেন। আর এই জিনিসটা লক্ষ্য করেই আমি আপনাদের যাতে হেল্প হয়, যাতে আপনারা কম দামের মধ্যে ভালো chimney চুজ করতে পারেন, তার জন্য এই চ্যানেলটা বানিয়েছি আপনাদের সাহায্যার্থে। এই মডেলটা আপনি কেন নেবেন সেটা আপনাকে প্রথম ফার্স্ট যেটা পয়েন্ট সেটা হচ্ছে এর rating four point five rating out of five, পাঁচের মধ্যে চার পয়েন্ট পাঁচ কি দেওয়া আছে, রেটিং আছে। শুধু আমার রেটিং নয়, যতজন আজ পর্যন্ত কিনেছে তাদের রেটিং আছে। ঠিক আছে, এটা তো গেল বেস্ট রেটিং বলা একটা chimney. ঠিক আছে, ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড পয়েন্ট যেটা, এটাতে আপনি ওয়ারেন্টি যেটা পাবেন এগারো বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন, এগারো বছর পর্যন্ত মোটরের ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, সেকেন্ড পয়েন্ট হয়ে গেল। প্রথমত দেখতে হয় রেটিং ভালো আছে কিনা chimney তে, সেকেন্ড ওয়ারেন্টি ভালো আছে কিনা, দুটো জিনিস আপনি পেয়ে গেছেন। তৃতীয় যে জিনিসটা, সাকশন ক্যাপাসিটি ভালো থাকা দরকার, কারণ যখন তেলের রান্না বেশি করবেন সেখানে কি হবে, আপনাকে ধোঁয়াটাও তো পর্যাপ্ত পরিমাণে বাইরে টেনে পাইপের মাধ্যমে বাইরে বার করতে হবে না, তো তার জন্য সাকশন ক্যাপাসিটি বেশি চাই। তো চোদ্দোশো পঁচিশ সাকশন ক্যাপাসিটি এই chimney তে আপনি পেয়ে যাবেন। তৃতীয় মানে তিনটা জিনিস আপনার ম্যাচ করে গেছে। চতুর্থ আরেকটা ভালো যেটা অ্যাডভান্টেজ, মেড ইন ইন্ডিয়া। এই যে chimney টা একটা মেড ইন ইন্ডিয়া প্লাস এটা একটা কার্ভ গ্লাস chimney. ঠিক আছে, তো যে যে জিনিসগুলো একটা chimney তে দরকার মোটামুটি আপনার অলরেডি মিলে গেছে। পাঁচ নম্বর যে জিনিসটা আপনাকে আমি বলছি সেটা হচ্ছে এর প্রাইসটা দেখুন, বারো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র তেরো হাজার টাকায় আপনি এই মডেলটা পেয়ে যাবেন। আপনার বাড়িতে যদি দু বার্নারের গ্যাস ওভেন আছে তার জন্য কিন্তু এইটা খুবই উপযুক্ত।
Rupees six received on PhonePe.
ঠিক আছে, প্রাইস হয়ে গেল। এরপরে যে জিনিসটা আপনি দেখতে পাচ্ছেন এর ফিল্টারটা কি দেওয়া আছে, এটা একটা বাফেল ফিল্টার chimney. জি, বাফেল ফিল্টার chimney কি হয়, chimney তে chimney র ভিতরটা যে নোংরা সেটা কম হয়, কারণ ধোঁয়াটা তেলটা বেশিরভাগটাই ফিল্টারের মধ্যে লেগে যায়, তো ভিতরে যায় না, তো নোংরা কম হয়। তাহলে কি হয়, chimney যে সার্ভিসিংটা সেখানে কম লাগে, chimney তে সার্ভিসিং কম করাতে হয়, ফিল্টারলেস chimney তে সার্ভিসিং বেশি করাতে হয়, বাফেল ফিল্টারে সার্ভিসিংটা কম করাতে হয়। তাতে কি হয়, মোটরের ওয়ারেন্টিটা বেশি বাড়ে, মোটরটা জলদি খারাপ হয় না। ঠিক আছে, এটা পয়েন্টটা বুঝে গেলেন। এই যে এটাতে বাফেল ফিল্টার তো পেয়ে গেলেন, প্লাস chimney তে দুটো লাইট আপনি দেখতে পাচ্ছেন, দুটো লাইট পেয়ে যাবেন। যখন কিচেনে ধরে নিন লাইট নেই বা আছে কিন্তু দূর থেকে ততটা রান্নাটা ভালো করে বোঝা যায় না, কিন্তু আপনার chimney টারও একটা দুটো লাইট দেওয়া আছে, লাইট দুটো জ্বালিয়ে আপনি কি করতে পারেন, খাবারটা দেখে ভালো লাইটের মধ্যে দেখে নিয়ে ভালো করে রান্নাটা করতে পারেন, কালার কেমন হয়েছে রান্নার মধ্যে, ঠিক কালার আসছে কিনা, মেন তো কালার দেখতে হয় না। তো লাইটের সুবিধা ভালো পেয়ে যাবেন আপনি এই chimney নিলে। প্লাস আপনি যেটা পাচ্ছেন অয়েল ট্রে, জি অয়েল ট্রে একটা দেওয়া আছে। কেন দেওয়া আছে? কারণ এটাতে একটা অটো ক্লিন ফিচার্স দেওয়া আছে। অটো ক্লিন মানে chimney ক্লিনিং প্রসেস, চিমনিটার ক্লিনিং প্রসেস, ভেতরটা ক্লিনিং এর প্রসেস। তো অটো ক্লিন করলে চিমনিটার ভেতর থেকে নোংরা তেল বার হবে, যেটা এটা ওই অয়েল ট্রেতে জমা হয়। আর অয়েল ট্রে আপনাকে দশ পনেরো দিন বা এক মাস পর খুলে অয়েল ট্রে থেকে যে নোংরা তেলটা সেটা বার করে বাইরে আপনাকে ফেলতে হবে, ঠিক আছে। তো এই যে মডেলটা আছে আপনাদের বাজেটের মধ্যে আছে, পাওয়ারফুল সাকশন দেওয়া আছে, চিমনিটা অপারেটিং আপনারা করতে পারবেন সেন্সারের মাধ্যমে। জি হ্যাঁ, আপনারা এটাকে বিনা টাচ করেও চিমনিটাকে অপারেট করতে পারবেন। এক দুই তিন স্পিড দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, মানে যখন চিমনিটা চলবে কোন স্পিডে চলছে সেটা আপনি বুঝতে পারবেন। অটো ক্লিন কীভাবে করবেন দেখুন, অটো ক্লিনের এই যে সুইচ, এই সুইচটা প্রেস করলে অটো ক্লিন হবে, সুন্দরভাবে করতে পারবেন ইজি প্রসেসে, মানে টাচ করেও করতে পারেন আপনি অপারেটিংটা মোবাইল টাচের মতন, যেমন স্ক্রিন আমরা মোবাইল ইউজ করি টাচে, তেমনি ইয়া ফির সেন্সার আপনি ইউজ করতে পারেন। দুটো অপশান আপনার কাছে অ্যাভেলেবেল আছে। লাইটের সুইচ আলাদা করে দেওয়া আছে, লাইট যখন দরকার হবে তখন জ্বালাবেন, না দরকার হলে জ্বালাবেন না। তো সমস্ত রকম সুবিধাই আপনি পেয়ে যাবেন এই চিমনিটা নিলে। দেখুন heat auto clean, sensor, oil collector, ঠিক আছে। আর এই দেখুন জেস্চার কন্ট্রোল, যেটা আপনাকে বলছিলাম। তো একটা চিমনির মধ্যে যে যে জিনিসগুলো দরকার চিমনিটাকে উপযুক্ত বানাবার ধোঁয়া টানার ক্ষেত্রে, সেটা এই চিমনির মধ্যে দেওয়া আছে। প্লাস এটাতে তো ওয়ারেন্টি ভালো দেওয়াই আছে, ঠিক আছে। তো আপনি এই যে মডেলটা নেবেন, কোথা থেকে নেবেন? অনলাইন থেকে নেবেন। এর লিঙ্ক কমেন্ট বক্সে আর ডেসক্রিপশনে দিয়ে দেবো, চাইলে আপনি ওই লিঙ্কের মাধ্যমে আপনি এই চিমনিটাকে পারচেজ করতে পারবেন, ঠিক আছে। তো এই চিমনিটা নেন, তাহলে আপনার সব কিছু পারফেক্ট থাকবে, না কালার নষ্ট হবে না আপনার কিচেন নষ্ট হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল নোটিফিকেশানটা অবশ্যই প্রেস করবেন। বাফেল ফিল্টার কীভাবে পরিষ্কার করতে হয় দেখুন একদম পুরো দেওয়া আছে। এইভাবে আপনি বাফেল ফিল্টারটাকে ক্লিন করতে পারেন আপনার কিসে বেসিন, যে বেসিন আছে বেসিনের মধ্যে, ঠিক আছে। সাকশন ক্যাপাসিটি দেখুন কীভাবে এখানে কাজ করছে, তো সমস্তই ডিটেলসে দেওয়া আছে এইভাবে। তো ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল নোটিফিকেশনটা দাবান, তাহলে কী হবে এই চ্যানেলে আবারও এই ধরনের অন্য কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন। সেখানে ওই ভিডিওটা দেখে আপনি অন্য কোনো মডেল চুজ করতে পারেন, ঠিক আছে। তো চলুন আজকের মতন এখানে। Thank you, good night, bye bye, tata.